শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন কিভাবে লিখবে এটা তোমরা অধিকাংশরাই জানো না। তো আজকে বলে দেবো কিভাবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন লিখলে ভালো নাম্বার পাবে সেই বিষয় নিয়ে। তো এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ সবাই দেখো। প্রথম যে বিষয়টি দেখো, বহু নির্বাচনী প্রশ্নগুলো সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখবে, অর্থাৎ তোমাদের যে বহু নির্বাচনী বা এমসিকিউ গুলো থাকে সেগুলো তোমরা সঠিক উত্তরটি খাতায় লিখবে। তারপরে যে বিষয়টি দেখো, এক কথায় প্রকাশে শুধুমাত্র উত্তরটি লিখবে। তোমাদের যে এক কথায় প্রকাশ আছে পরীক্ষায়, এটার জন্য শুধুমাত্র উত্তরটি লিখবে, অতিরিক্ত কিছু ভুলও লিখবে না। তো অতিরিক্ত কোনো কথাই কিন্তু এক কথায় প্রকাশে লিখবে না, তাহলে কিন্তু তোমাদের নম্বর কাটা যাবে। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো, তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো 3 থেকে 4 লাইনের মধ্যে শেষ করবে, অর্থাৎ 4 লাইনের বেশি কিন্তু ভুলও লিখবে না। সংক্ষিপ্ত প্রশ্ন 3 থেকে 4 লাইনের ভিতরে শেষ করবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন বেশি লিখবে না, এতে কিন্তু সময় তোমাদের নষ্ট হবে। হ্যাঁ, তারপরে যে বিষয়টি দেখো, রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন 8 থেকে 10 লাইনের ভিতরেই লিখে ফেলবে, অর্থাৎ 8 থেকে 10 লাইনের বেশি কিন্তু লিখবে না রচনামূলক প্রশ্নগুলো। 2 থেকে 3 প্যারা করে লিখবে, এতে বেশি নাম্বার পাওয়া যাবে। দেখো শিক্ষার্থীরা, যদি তোমরা প্যারা করে লিখো সেক্ষেত্রে কিন্তু শিক্ষকের কাছে লেখাটা অনেক বেশি মানসম্মত হয়, সেক্ষেত্রে সে বেশি নাম্বার দেন। তো প্রথম প্যারায় তোমরা লিখতে পারো কি শুধু মূল উত্তর, তো প্রথমেই যে কথা প্রশ্নটা চাবে, প্রশ্নের যে উত্তরটা সেই উত্তরটা তোমরা প্রথমে লিখে দেবে প্রথম প্যারায়, 1 লাইন থেকে 2 লাইনের ভেতরে। তারপর দ্বিতীয় প্যারায় করবে কি, ওই যে তোমাদের যে উত্তরটা যে আলোকে, যে বিষয়টি আলোকে হবে সেই বিষয়গুলো লাইনগুলো তোমরা লিখে ফেলবে। তৃতীয় প্যারায় করবে কি, তৃতীয় প্যারায় শেষ কথাগুলো লিখবে, অর্থাৎ শেষে যে বিষয়টি থাকে, যেমন লিখতে পারো যেমন সুতরাং পাটের ব্যবহারটি আমাদের পরিবেশের জন্য অনেক বেশি যুক্তিযুক্ত। এইভাবে কথা বলে কিন্তু শেষের লাইনটা বা শেষের প্যারাটা শেষ করতে হবে। তারপরে যে বিষয়টি দেখো, তোমাদের যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে সেগুলোর উত্তর ও রচনামূলক প্রশ্নের মতো করেই লিখবে। তো তোমাদের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো ওগুলোর উত্তর কিন্তু রচনামূলক প্রশ্নের মতো করে লিখবে, কারণ কিন্তু একই রকম মার্ক থাকবে। তবে উদ্দীপক, তোমাদের যে উদ্দীপকের যেটা থাকবে সেটা কিন্তু দ্বিতীয় প্যারায় লিখবে দৃশ্যপট নির্ভর প্রশ্নে। আরেকটি বিষয়, উদ্দীপক যেটু উদ্দীপক বেশি লিখবে না, উদ্দীপক কিন্তু 1 থেকে 2 লাইনের ভিতরে শেষ করবে, কারণ উদ্দীপক বেশি লেখাও কিন্তু শিক্ষক পছন্দ করে না। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী যে কোনো ধরনের আপডেট সাজেশন এবং সেই সাথে আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।